ছটা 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 স্যার, ছটা তো নিয়ে যাবেন তো? এই অমিত এটা ধরো তো এইভাবে। কি ব্যাপার দুই মূর্তি একসাথে, আমি তো কিছু বুঝছি না। কোনো একটা ভেতরে ভেতরে ব্যাপার আছে। কোনো কাহিনী করার আগে আমাকে বলো, ফেসে যাবে নাহলে। ছটা স্যারকে ছটা পরোটা, ছটা পঞ্চাশ টাকা দিন স্যার, ষাট টাকার যারা নিচে কেউ দিতে পারবে না। ওনাকে উনি কত পাবে স্যার?
উনি আর পঞ্চাশ টাকা দাও, এই চল্লিশ টাকা দাও।
স্যার না, দশ টাকা কম নেবো বলেছি তো, মুখে বলেছি। এই পাঁচশো নোটটা নিলাম তো।
হ্যাঁ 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 দিয়ে এটা তিনটে দিয়ে দাও।
মালিককে কটা মালিক? এই আমি ইয়ে দাও, এখানে রাখা যাবে না, ডিম কেউ দেখতে পাচ্ছে না। এই তিনটে পরোটা ডিম দেবো না? তিনটে পরোটা একটা ডিম নাও, চল্লিশ টাকা স্যার। হ্যাঁ তিনটে পরোটা তিরিশটা টাকা দেবেন, তিরিশ টাকা দিয়েছেন? যান যান, ভেতরে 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 ভেতরে। দুটো পরোটাই তো ডিম নিতে হবে, ডিম না নিলে গায়ে জোর হবে কি করে?
কিউআর কোডটা দেখি।
হ্যাঁ হ্যাঁ ছাড়িয়ে দাও, আবার দেবো আবার কি।
তাহলে মারলাম। হ্যাঁ,
দুটো পরোটা একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, তিরিশ টাকা।
এটাতে মারলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ও কথা বলতে পারে না। এই যে মালিক তিরিশ কুড়ি পঞ্চাশ, যা ভেতরে যাও, গোডাউনটা দেখে আসো।
তিনটে তিনটে দিয়ে দাও।
তিনটে তিনটে দু জায়গায় একটা করে ডিম দিই। তিনটে পরোটা ইন্ডিয়া হয়ে ডিম খাবে না, জুলাই পড়ে গেছে, পনেরোই আসছে।
আর ডিম দাও, দিয়ে দাও। কত? আশি টাকা তো
আশি টাকা তোমার জন্য sir. Sir I am going sir.
Parcel হবে।
Parcel হবে? এই অমিতাভ স্যারকে পার্সেল করে রাখো, রাখো ডিম টিম আগে স্যারকে পার্সেল করে দাও। ওই ভরে দাও, ভরে দাও। এক দুই তিন, তিন তিনটে পরোটা আনলিমিটেড।
হয়ে গেছে।
হ্যাঁ কি ফাস্টফুড?
রাজু রাজু
হ্যাঁ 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 একটা আন্ডা। এইবার বলতে দাদা বলো, ছটা নিয়ে যাবে না খাবে? বোন কোথায় গেল? এই ওটা ফেলে দাও, ওটাকে পুরো ফেলে দাও, ওটাকে পুরো ফেলে দাও, ওর হয়ে গেছে। এই যে মালিক ইন্ডিয়া। হ্যাঁ দুই দুই চার, চার আর দুই ছয়। ওই ইয়ে বোনের বর কটা? ছটা। ধরুন ধরুন, আগে খাবার ধরুন, আগে ছটা ধরুন, পরে হবে। তুমি হলে বোনের বর, বর তো নাকি অন্য কিছু? হাজবেন্ড তো? বাহ খুব ভালো, আমার সাথে অনেক দিনের পরিচয়। আরে পরে হবে, আগে নেও না ইয়ার, কত হলো যাই হোক একটা হবে তো। ওই এই যে মালিককে আজকে বলো হিসাবটা কি হয়েছে। ছটার পরে কটা স্যার? স্যার আমাকে বলো,
তিনটে করে দু জায়গায়, তিনটে করে ষাট টাকা, ছটা পার্সেল একশো কুড়ি টাকা।
তিনটে করে দু জায়গা একশো কুড়ি টাকা, একশো টাকা দাও। বোনকে বলো ডিসকাউন্ট দিয়েছে দাদা। দাদা কি বলছে দেখো তো, তোমার পেছনে স্যার কি বলছে দেখো।
দুটো পার্সেল, তিন তিন কটা একটা করে ডিম, চারটে করে একটা করে ডিম, চার জায়গা পার্সেল।
এইরকম তিনটে করে দু জায়গা, ছয় ছয় বারো, একশো টাকা দাও, এটা তোমার জন্য।
ওটা এখানে খেয়েছি, ওটা
ও খাওয়া হয়ে গেছে তাহলে কমপ্লিট তো। এই স্যার কি বলছে, মুজিবর কি বলছে?
দাঁড়াও দাঁড়াও, তুমি একটা জায়গায় খেয়েছো তো, আর তিনটে পার্সেল হবে দুশো টাকা।
এখানে পার্সেল কটা দেবো আমাকে বুঝিয়ে বলো।
চারটে করে পরোটা, একটা করে ডিম, তিন জায়গায়।
হ্যাঁ, চারটে করে পট, একটা করে ডিম, তিন জায়গায়, এক জায়গা, তাহলে টোটাল টাকা এখানে এক দুই তিন চার, এখানে চারটে পরোটা, একটা আপেলের মতো পেঁয়াজ।
হ্যাঁ দুশো টাকা।
কিসের মতো পেঁয়াজ? আপেলের মতো পেঁয়াজ। কি বলছে স্যার, কি একটা বলছে?
ও ফটো তুলবে, নিয়ে নাও নিয়ে নাও, আগে নিয়ে নাও।
তোলো তোলো, আগে খাবার নিন। ও স্যার এক্সকিউজ মি,
প্লাস্টিক এখানে দাও না,
দাঁড়াও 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 দাঁড়াও, আগে জনাবকে দিয়ে নিন। দুই জায়গা। স্যার স্যার এক্সকিউজ মি, আর পরোটা কই?
আর এক জায়গা দাও।
পরোটা স্যার। আমার জল কোথায়? আমার জল ব্যাগের মাল শেষ, পরোটা কম এনেছি আজ। আরে আমার মায়ের শরীর খুব খারাপ,
না না, আগে শরীর, তোমাকে সারা জীবন করতে হবে।
মায়ের শরীর। এ অমিত দা বলছি কি শোনো না, আমার তোমার সাথে একটা কথা আছে।
পাঁচটা দাও, পাঁচটা পার্সেল দাও।
জানি তোমার, আরে এইমসে দেখানোর একটা ব্যবস্থা করে দাও।
এমসের নাম্বার দিয়ে দেবো, বুকিং করবে চলে যাবে।
করে দাও, বুকিং এখন হচ্ছে না, আমি প্রচুর জায়গা গেছি, লাস্টে এমএলএ হাঁটু, আরে বিশাল অবস্থা খারাপ।
সমস্যা কি? হাঁটু ওরা আমার মায়েরও সমস্যা। পাঁচটা পার্সেল মারো,
দাঁড়া দাঁড়া, ওই পয়সাটা রাখো আগে। এই যে মুজিবরকে এখনো দেওয়া হয়নি।
একটা দাও, চারটে পরোটা, একটা চারটে চারটে।
এক দুই, একটু ঝট করে চলছে বাবা, চলছে। এই অমিতা ধরো ধরো, ওই এদিক ওদিক পরে তাকাও, সব ব্যবস্থা আমি করে দেবো তোমার। তোমার মধ্যে এখন অন্য নেশা জাগছে। চারটে পরোটা এটা জনাবে,
হ্যাঁ জানি, ডিম দাও, ঠিক আছে।
এই খাইয়ে দিয়েছি ওনাকে। এবার ফটো ফটো, এক্সকিউজ মি, কোথায় ফটো কোথায়? দাদা একটু সরে যাও দাদা, অমিত দা দাঁড়াও না, এনে একটা অন্যরকম লোক আছে আমাদের স্যার। ব্যাস হয়ে গেছে ভাই, হ্যাঁ, আবার দেখা হবে, আবার পরে দেখা হবে, আবার কৌশিকী অমাবস্যায় দেখা হবে। ব্যাস আবার আগে ছেড়ে দিন।
তাড়াতাড়ি করেন তো, দেরি হচ্ছে।
ভাই, একটা বেশি আছে, পার্টিরে বলে দাও একটা বেশি আছে।
একটা বেশি আছে। এ ভাই তাড়াতাড়ি কর ভাই, এত দেরি করলে হবে না।
চাও।
এ পঞ্চাশ।
পঞ্চাশ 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 আগের পয়সা।
আর দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, দিয়ে চারটে করে,
চারটে করে এক জায়গা, চারটে চারটে এক জায়গা পার্সেল, এক জায়গা তিনটে।
ডিম হবে না, এক জায়গায় চারটে পার্সেল, এক জায়গায় তিনটে পার্সেল।
এবার এদিক থেকে একটু সত্য বলো দাদার, একটু সত্য তোলো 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 তোলো, তুলে না ভাই, তুলে না ভাই, তুলে না। গেটটা ছেড়ে দেবে দাদা, এনআরএস গেট কিন্তু গেটটা ছেড়ে দেবে।
কই না
সব ঠিক আছে তো? ঠিক আছে, আবার তোমাকে বললাম
তিনটা খাবো,
সাড়ে সত্তর টাকা হান্ড্রেড,
আর বলো।
তিনটা তিনটা খাবো।
তিনটে খাবে একশো টাকা নাও, স্যারের কাছে একশো টাকা নাও, যাও একশো টাকা দাও, একশো টাকায় দাও, যাও।
ডিম দিবেন, ডিম
তোমার জন্য ডিসকাউন্ট করে কাউকে বলবে না।
পেঁয়াজ পেঁয়াজ দেখি, পেঁয়াজ
পিয়াজ এই যে, এই না এই না বন্ধু বন্ধু বন্ধু, বল মল্লিক, বল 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 বল।
না না, ওকে দেবো না।
একটা তিনটা নিবো, টাকাটা কেটে নিন।
খুচরো নেই, খুচরো নেই, পরে নিচ্ছি।
তাহলে পরে দিচ্ছি, খেয়ে দিচ্ছি তাহলে ওকে দিচ্ছি।
স্যার বলুন, স্যার বলুন।
তিনটে
একটা ডিম দিয়ে দিও।
দুটো পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। দুটো পরোটা একটা ডিম তিরিশ টাকা।
হ্যাঁ না,
তুমি দাম জিজ্ঞাসা করেছিলে না? তিনটে পরোটা তিরিশ টাকা, আনলিমিটেড তরকারি, তরকারি যতবার নেবে আনলিমিটেড আছে।
আচ্ছা আনলিমিটেড আছে,
তোমার এই দুটো পরোটা দাও, তুমি যতবার তরকারি নিয়ে পারো।
Thank you দাদা।
স্যার বলুন, স্যার এদিকে চাপুন, এবার এদিকে চাপুন, বলুন বলুন স্যার বলুন।
তিনটে পরোটা।
তোমার কি লাইন কোনটা?
আরে ওকে দিয়ে দেন তো তাড়াতাড়ি।
কাকে? ওই তো আপনি লাইনটা করুন, যান যান স্যার লাইনটা করুন। দাদা গেটটায় দাঁড়াবেন না, গেটটা। স্যার বলুন। আর কি ডিম দেবো? চল্লিশ টাকা, চল্লিশ টাকা স্যার।
না,
ডিম দাও।
অর্ডার তিনটে পরোটা একটা ডিম।
চাচা বাবার একটা ডিম। এই যে চাচা বাবা, ও ঠিক আছে, ও ঠিক আছে, চাচা বাবা সব চলবে, চাচা বাবার কাছে সব চলবে।
তিনটে করে পরোটা একটা করে ডিম তো দু জায়গা।
স্যার ক জায়গা? স্যার ক জায়গা ক জায়গা?
তিনটে করে পরোটা একটা করে ডিম দু জায়গা, দু জায়গা, দু জায়গা।
তরকারিটা খেলে আলাদা স্বপ্ন দেখবেন রাত্রেবেলা।
দুটো পরোটা,
ও মা নিচে নামতে হবে, I am so sorry মা, নিচে নামতে হবে। সবার জন্য একই দিন যাবা, সেদিন তুমি আপন লোক হবা। মা
দুটো পরোটা একটা করে ডিম, দু জায়গা।
ঠিক আছে, অফিস করেছি তোমার জন্য, আলাদা অফিস করেছি জন্য। দুটো ডিম পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। স্যারের কাছে একশো টাকা দাও, স্যার টাকা দেয়নি তো, দিয়েছো?
দুটো পরোটা একটা ডিম। আর দিয়ে দিয়েছি একশো টাকা দিয়ে দিয়েছি।
রেখেছো?
দুটো পরোটা দুটো জায়গায়। দুটো দুটো করে
স্যার বলুন, স্যার বলুন।
দুটো পরোটা একটা করে ডিম।
এই চাচা বাবা একশো টাকা দিয়েছে, রেখেছো? ওর মধ্যে রেখেছো? তিনটে, দুটো পরোটা হয় নাকি? তিনটে তিরিশ টাকা, তিরিশ টাকা
একটা ডিম দেন।
হচ্ছে বাবা, শোনা চলছে।
আড়াই আড়াই জায়গায়, আড়াই জায়গায়।